laccha semai বলতে আমরা সবসময় দুধে ভেজানো লাচ্ছা সেমাই অথবা নবাবী সেমাইকেই বুঝি। তো আজকে আমি লাচ্ছা সেমাই দিয়ে অন্যরকম একটি রেসিপি তৈরি করব। লাচ্ছা সেমাইয়ের সাথে সামান্য একটি ডিম মিশিয়ে আপনি তৈরি করতে পারবেন এই অসাধারণ রেসিপিটি। বিকেলে চায়ের সাথে অথবা মেহমান আপ্যায়নে আপনি চাইলেই খুব তাড়াতাড়ি এবং সহজেই এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো চলুন তৈরি করে নিই বিকেলে চায়ের সাথে টাইয়ের রেসিপি। এটা হচ্ছে সেমাইয়ের পিঠা। একটি মিক্সিং বলে আমি প্রথমেই একটি ডিম ভেঙে নিচ্ছি। একটি হুইস্ক অথবা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন সাদা এবং হলুদ অংশ খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। সাদা এবং হলুদ অংশ খুব ভালোভাবে হুইস্ক দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এর সাথে আমি অ্যাড করছি হাফ কাপের মতন চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা চিনিটা অ্যাড করে নেবেন। আমি চিনিটা দেওয়ার পর ডিম এবং চিনি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এর সাথে আমি অ্যাড করব সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ অ্যাড করলে আপনার মিষ্টি খাবারের স্বাদটা আরও বেড়ে যায়। এখন আমি চিনিটা গলা পর্যন্ত খুব ভালোভাবে ডিমটাকে মিক্স করে নিচ্ছি। চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত আমাকে হুইক্স দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে যেন চিনিটা পুরোপুরি গলে যায়। এটা খুব ভালোভাবে ডিমের সাথে মিক্স হয়ে যাওয়ার পর এতে আমি দিয়ে দিব দু টেবিল চামচের মতন পাউডার দুধ। পাউডার দুধ দিলে যেহেতু আমি পিঠা তৈরি করব স্মেলটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, আপনারা চাইলে দিতে পারেন, না হয় এটা স্কিপও করে যেতে পারেন। আমার কাছে নারকেল কোড়ানো ছিল তাই আমি এখানে নারকেল কোড়াটা অ্যাড করেছি। দুধ এবং নারকেল কোড়াটা দেওয়ার পর আমি আরেকটু ভালোভাবে এই মিশ্রণটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এখানে আমি হাত দিয়ে ঝুরো ঝুরো করে ভেঙে রাখা লাচ্ছা সেমাই দু কাপের মতন দিয়ে দিচ্ছি। লাচ্ছা সেমাইগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে ঝুরো ঝুরো করে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটার সাথে হাত দিয়ে লাচ্ছা সেমাইগুলোকে খুব ভালো করে মিক্স করতে থাকবো। এই পর্যায়ে আপনার কাছে যদি মনে হয় লাচ্ছা সেমাই আরেকটু বাড়াতে হবে, তো সেক্ষেত্রে আপনি আরেকটু লাচ্ছা সেমাই বাড়িয়ে নিতে পারেন। যেমন আমার কাছে লাচ্ছা সেমাই একটু কম মনে হয়েছে, আমি সেক্ষেত্রে আরও হাফ কাপের মতো লাচ্ছা সেমাই এখানে অ্যাড করেছি। আরও লাচ্ছা সেমাই অ্যাড করার পর আমি খুব ভালোভাবে মিক্স করেছি এবং বেশ অনেকক্ষণ সময় নিয়ে এটাকে মিক্স করেছি যেন লাচ্ছা সেমাইগুলো নরম হয়ে যায়।
মিক্স করে নেওয়ার পর আমি এরকম একটা ঢাকনা নিয়ে নিয়েছি। যে কোনো ঢাকনা অথবা আপনারা ছোট কেকের যে মোল্ডগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারেন, বা হাত দিয়েও আপনারা চাইলে এরকম শেপ করে নিতে পারেন। আমি এরকম একটা ঢাকনার সাথে এভাবে শেপ করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। চাইলে আরও ছোট করেও আপনারা এই পিঠাটা তৈরি করতে পারেন। তো আমি একে একে সবগুলো পিঠা এভাবে হাত দিয়ে তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা তৈরি করে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রাখবো, যেন বাইন্ডিংটা খুব ভালো মতন হয়। এখন আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। চলে যাব পিঠাগুলো ভাজার জন্য। তো আমি একটি পাত্রে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি পুরোপুরি গরম করব না, মিডিয়াম গরম হলেই পিঠাগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেব। এই পর্যায়ে আপনার চুলার ফ্লেমটা লো করে দিতে হবে এবং পিঠাগুলোকে নাড়া যাবে না, এক পাশ লাল হয়ে আসলেই পরবর্তীতে পিঠাগুলো আমাকে উল্টে দিতে হবে। তো আমি একটু সময় নিয়ে পিঠাগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আমার চ্যানেলে সহজ এবং ইউনিক কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি প্রথমে এই রেসিপিগুলো তৈরি করে আমার কাছে যদি ভালো লাগে সেক্ষেত্রে আমি আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। আমার কাছে লাচ্ছা সেমাই দুধ দিয়ে ভেজানো চেয়ে এই পিঠাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। আপনারা চাইলে, এখন তো বাসায় সবারই মোটামুটি লাচ্ছা সেমাই থাকে, যেহেতু কিছুদিন আগে ঈদ গিয়েছে, তো আপনারা চাইলে এ ধরনের পিঠা তৈরি করে বাচ্চাদেরকে এবং আপনার গেস্টকেও সার্ভ করতে পারেন। তো আমি পিঠাগুলোকে সবগুলোকে একে একে ভেজে নিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আশা করছি জানাবেন। আপনারা যদি ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা দয়া করে আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন আশা রাখছি। এ ধরনের আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলে এবং আমার পেজে চোখ রাখুন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।